হাসো একটু, হাসো
একটু হাসো
হাসো। বাহ।
বড় প্যাকেট পাঁচ টাকা দাম।
মামনি কোথা থেকে এসছো?
কলকাতা, টলিগঞ্জ।
হ্যাঁ, সঙ্গে কে আছে?
হাজব্যান্ড, ছেলে।
বাহ, কেমন লাগলো এখানে?
খুব ভালো, খুব ভালো। আবার আসবো, একটু দেখে গেলাম, তাহলে আরেকবার দেখার ইচ্ছেটা বেশি হয়।
কত কত দিয়ে কিনলে ফুলগুলো?
খুব কম দাম, ভীষণ রিজনেবল। বড় বড় চন্দ্রমল্লিকাগুলো পাঁচ টাকা পিস, আর এই ফুলটা বাঞ্চটা দশ টাকা, আর এই বাঞ্চটাও দশ টাকা।
কোনটা ভালো লাগবে?
বানিয়ে বানিয়ে রাখতে পারো না।
তাই এসে ভালোই লাগছে এই জায়গাটা, প্রথমবার এলাম। ওই যে চা বেশি
আর একটা জিনিস দেখাই তোমাদের, এখানে একটা কাকুর সাথে দেখা হয়েছে, এই দেখো।
ফুলের তোড়াটা কত পড়লো?
ফুলের তোড়াটা একশো টাকা নিল।
দাম নিয়ে একটা কিনে নিয়েছে। কোথায় ফুল দেখলে বলো?
অনেক জায়গায় আমরা ফুল দেখেছি।
এটা চন্দ্রমল্লিকা, শেডের নিচে। এর কালারটা অসাধারণ। চলে এসেছি ফুলের স্বর্গভূমিতে চাপড়া, পূর্ণনগর মিশনারি স্কুলের ঠিক পিছনে। প্রতি বছরই এখানে কিন্তু প্রচুর রঙিন ফুলের চাষ হয়। ওই শেডের নিচে প্রচুর রঙিন ফুল আছে, বাইরেও আছে। চাপড়া তো এবারে পুরোপুরি রঙিন হয়ে গেছে। কত রকমের রঙের যে খেলা এখানে চলছে, মুগ্ধ হয়ে যেতে হবে। এটা কী সার গো কাকা?
ডিওপি আর পটাশ।
আচ্ছা বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে পিছনে গাঁদা ফুল।
এই জমিতে প্রচুর চন্দ্রমল্লিকা, হ্যাঁ, মাঠের মধ্যে সেরা, দারুণ ফুল। তা তো তুলে নেওয়ার পরে যা লাগছে,
ওইটা আরো ভালো ছিল সাদাটা,
হ্যাঁ সাদাটা একটু ফাঁকা হয়ে গেছে, কাটা পড়ে গেছে।
সাদাটা কাটা পড়ে গেছে।
তো হলুদটা কিছু তুলেছে, হ্যাঁ, কিন্তু এখনও যা ফুল আছে প্রচুর ফুল আছে। আপনারা কেউ এত সুন্দর মোরগ ফুল একসাথে এত পরিমাণে দেখেছেন কখনো? দেখুন কত বড় সাইজ হয়েছে, এক একটা সাইজ কি পুরো তালুর চাইতেও বড়। এটা একটা ফুটবলের আকৃতি পুরো, বাপরে বাপ। আর এত মানে অ্যাট্রাকটিভ কালার ভাবা যায় না। মাঠের মধ্যে এই যেখানেই চাষ করুক না কেন এই ফুল দূর থেকে দেখা যাবেই।
Two little ears to hear mommy call. One little nose that I can blow. Ten little toes all in a row.
হ্যাঁ, কোথায় যাচ্ছ ফুল দেখতে? দেখি তোমার ফুলটা কেমন লাগছে, দেখি মুখটা ঘোরাবে দিকে। বা সুন্দর মানিয়েছে, দারুণ।
দাদুর খুব ভালো লেগেছে। চলো চলো।
আচ্ছা ভাইপো, ফুল টুল বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
হচ্ছে মোটামুটি।
এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে।
দেখুন সামনে দাঁড়িয়ে আছেন পার্থপ্রতিম দাস। হ্যাঁ, আমাদের ভিডিও দেখেন, আমার এক সাবস্ক্রাইবার, আর উনিও খুব ভ্রমণ পিপাসু, উনিও খুব ভালো ঘুরতে ভালোবাসেন। তো পার্থবাবু, আপনি কোথায় কোথায় ঘুরেছেন একটু বলে দিন, আর এখানে কেমন লাগলো?
হ্যাঁ, আমি আজকে দাদার সাথে জাস্ট কোইন্সিডেন্স, এটা হচ্ছে বাবারই ইচ্ছে। উনি মানে বাবার প্রচুর ধাম ঘুরেছেন, আদি কৈলাস থেকে শুরু করে কিন্নর কৈলাস থেকে। আমি ওনার একজন ফ্যান বলতে পারেন। ওনার ওই এই ব্লগ দেখে আমার আজকে চাপড়ায়, রানাঘাটের এই চাপড়ায় যে Valley of Flowers বলে উনি যে ব্লগটা করেছে, ওখানে আসা দারুণ একটা অনুভূতি, দারুণ একটা মানে যারা ঘুরতে ভালোবাসে, কলকাতার ভিড় ভাড় থেকে ছেড়ে একটু নিরিবিলি থাকতে বা ভালো লাগতে বা ফুল মানে নেচার যারা, প্রকৃতি যারা ভালোবাসে তাদের এর জন্য খুব ভালো জায়গা। সব থেকে বড় পাওনা হচ্ছে দাদার সাথে আমার দেখা। কিভাবে দেখা হলো আমি নিজেও জানি না। উনি চাকদায় থাকে, চাকদা খুব একটা অজানা নয়, আমারও এক রিলেটিভ সার্কেলের মধ্যেই আলাপ পরিচয় বেরিয়ে গেল। এটাই হচ্ছে লাস্ট কথা। খুব ভালো লাগলো দাদার সাথে দেখা হয়ে, ধন্যবাদ দাদা।
দুখানা ডিম দিয়ে তৈরি হচ্ছে এগরোল। ভাই, তোমার নাম কি?
আমার নাম শঙ্কর।
এই যে শঙ্করের এগরোলের দোকান, এটা কিন্তু চাপড়া ভাইরাল পুকুরের ধারে। খুব সুন্দর এগরোল বানায়, খুব সুন্দর করে ভেজেছে, লাল লাল করে। কিষানের সস দিয়ে এগরোল। হ্যাঁ, অল্প। এই যে এগরোল, ডবল ডিমের এগরোল, জমিয়ে খাওয়া হবে এবার। ও, দারুণ টেস্টি।